তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান, চক্রান্ত করিয়া শয়তান খাওয়াল গন্দম। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াল গন্দম। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, ইব্রাহিম এক নবী ছিলেন, কুরবানির আদেশ পেলেন। আরাফাতে যাওয়ার সময়, আরাফাতে যাওয়ার সময় ধোকা দেয় শয়তান। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কুরবান। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ।
মৌলানা রিজওয়ান সালাফি সাহেব 2000, আইনাল হকের স্ত্রী 700 একটা নাক মাছি, মাশাআল্লাহ। মজরুল হক সাহেব তিনার স্ত্রীর জন্য 1000, ও 200, একটা নাক মাছি, মাশাআল্লাহ। গোল মোহাম্মদ 1000। আল্লাহ দেখো তোমার অনেক বান্দা বান্দে যেন 2000 1000 করে দিয়েছে। আল্লাহ যেন দুইখানা নাক মাছি এসেছে, নাকের ফুল এসেছে। আল্লাহ তুমি সকল দানীদের দানকে কবুল করে নাও। আল্লাহ গো তুমি তাদের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি থাকে অসুখেতে, সুস্থতা মাওলা তুমি দান করে দেবে। আজবিল বাস রব্বানা সাসফিয়ান্তা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আমিন, আল্লাহুম্মা আমিন। 5000 টাকা দেনেওয়ালা কেউ এমন আছেন আল্লাহর ঘরের জন্য? ভাইরা আমার, এই মাল ধন সম্পদ আমাদের পৃথিবীতেই থেকে যাবে। আমি বলছিলাম সাদকায়ে জারিয়া, এই সাদকায়ে জারিয়া যদি আপনি করে যান তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবেন। ভাইজান, মাল ধন সম্পদের মায়া মহাব্বতে পড়ে গিয়েছে। আজকে আমরা মালকে আল্লাহর পথে খরচ করতে চাই না। ভাইজান বাপজানেরা আমার, সাহাবাই কিরামদের ইতিহাস তুলে দেখেন, সাহাবাই কিরাম যেন জানের পরোয়া করেননি, মালের পরোয়া করেননি, দিনের জন্য মাল পর্যন্ত খরচ করেছেন। মালকে দিনের জন্য বিলিয়ে দিয়েছেন, দিনের জন্য মালকে যেন কিছুই মনে করেননি। শুধু মাল নয়, সাহাবাই কেরাম নিজের গরদন পর্যন্ত কাটিয়েছেন। এই সাহাবায়ে কেরাম দিনের জন্য কত যেন শহীদ হয়েছেন, দিনকে যেন বাঁচানোর জন্য, দিনকে প্রচার প্রসার করার জন্য নিজে গলা পর্যন্ত কাটিয়েছেন। আজকে আমরা মাল ধন সম্পদের পিছনে পড়ে আছি। বেনামিতে 350, আলহামদুলিল্লাহ। একই দেখো কথা হতেছিল, 300 টাকা মাওলা তোমার রাহে দিল, আরো একজন 200 টাকা দিয়ে গেল দান। উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে আমার হাতে দেখেন দুইটি কোন আল্লাহর বান্দি এই চাঁদির পোলাও দিয়ে, কি পলা না কি বলে এগুলোকে, পলা বলে, এই দুইটি চুড়ি অনেক ওজন আছে এটার। যাক আলহামদুলিল্লাহ তিনি দিয়েছেন আল্লাহর ঘরের জন্য। আল্লাহ তুমি এই দানের দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার নেক উদ্দেশ্যকে পূরণ করে দাও।
আল্লাহ তুমি তার হায়াত দারাজ করে দিও, আরো বেশি বেশি করে যাতে দ্বীনের খিদমত করতে পারে, আল্লাহ তুমি তাদের তৌফিক দিও, আমিন, আল্লাহুম্মা আমিন। কোন এমন আল্লাহর বান্দিয়ার আছেন কেউ একটা হাতের, নাকের কিংবা হয়তো গলার চেন, পায়ের পাতা, এই সমস্ত কোনো একটি গয়না আল্লাহর ওয়াস্তে দিতে পারবেন? ভাইজান বাপজানের আমার, আসুন আমি একজন 20,000, একজন 10,000 চেয়েছিলাম, এখনো কিন্তু আসেনি। আর একজন আসুন আল্লাহর বান্দা 5,000 টাকা দেনেওয়ালা। আমি বলছিলাম সাহাবায়ে কেরাম গলা দ্বীনের জন্য কাটিয়েছেন, শহীদ হয়েছেন। ভাইজান।